ঠিক আছে।
নাই।
শেষ শেষ, বিশ টাকা শেষ, বিশ টাকা পুরো লস। তা আমার হইয়া দশ টাকা ধরেন আপনি, আমি দিব না টাকা, আপনি ধরেন আরেকবার।
হুম
এই যে আবার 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 এবার মনে হয় লাগে যাইতে পারে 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 পারে,
এই যে পাইছে পাইছে
পাই
পাইছে। অসাধারণ অসাধারণ, দশ টাকা দিয়ে জুস পেয়ে গেল। প্রথম দশ টাকা উনি লস করেছে, এই দশ টাকা আমি দেবো, আমি আমি ওনাকে বলেছি।
কে
দে আমার দশ টাকা দে।
দশ টাকা লাগা ভাই, লাগা লক্ষ্মী ভাই লাগা।
এই যে এখানে খেলা চলতেছে দেখেন, এখানে ফুটিকা এক লিটার ফুটিকায় দিয়েছে, এক দুই তিন চার পাঁচ, দশটা ফুটিকা দেওয়া আছে।
ভাই তুই দেশ না, লাগা দে, আমি তো লাগাই পারি না, লাগা দে।
এটা কেমনে কি কেমনে কি?
দশটা কয়েন লাগাইবেন।
একশো টাকা দেন আগে, পরে দেখাইতেছি, বুঝাইতেছি।
হ্যাঁ
একশো টাকা দেন হারে
এই কয়না সর্ষে পড়লে পাইবো।
আগে দেখালে মানে কয়েনে পড়লে পাইবে তো,
বুঝা পরে বুঝাইব।
হ্যাঁ, এই চরকির মাথা যদি কয়না সর্ষে পড়ে তাহলে পাইবো।
তাহলে একটা ফুটিকা
মাইমনা
হ্যাঁ হ্যাঁ,
পাইব, মানে দশ টাকা করে, দশ টাকা না বিশ টাকা?
মাইমনা মাইমনা ধরো, হ্যাঁ মাইমনা ধরো,
দশ টাকার বিশ টাকার দশ টাকা দশ কয়েন।
ও বুঝছি, মানে দর্শক এটার সিস্টেম আবার অন্যরকম, দশ টাকায় দশ কয়েন, বিশ টাকায় বিশ কয়েন, বিশটা কয়েন দিব, যেইটার উপরে পড়বো
মারো মারো
না মুস্কান ধরে না, এই যে
সেইটাই নিব।
এই তোরা সর,
পড়বো কেটে রাখবি।
এই পড়বো পড়বো, এই হলো সিস্টেম, কয়েনের ভিতরে
সর তোরা সর, আলা ঘুরাও।
বিসমিল্লাহ, কাল
পড়লেই টাকা। দেখি
দাও দাও একদম দাও,
দাও একজন দিলে।
ও হ্যাঁ রে ঘুরাইতে দে, হ্যাঁ রে হ্যাঁ
দেখি, না নি আপনি দেন আপনি দেন আপনি দেন, না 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 না, এই গুরাক মুরব্বী মানুষ, দেখি কি হয়।
ঘুরাও ঘুরাও,
অমনে অমনে না অমনে না তো, এমনে
যেভাবে মন চায় যেভাবে মন চায়।
আচ্ছা এমনি দেই।
এমনে।
দাও।
আরে পুরো দিছে রে, দেখি কি হয়।
এই দইস না, এই দইস না কেউ।
খেলাটা কিন্তু খুব জুস।
ঠিক আছে।
নাই।
শেষ শেষ, বিশ টাকা শেষ, বিশ টাকা পুরো লস হইল না, কপাল কপাল, এই বিশ টাকা ব্যবসা হয়ে গেল গা।
নে,
বিশ টাকা লস করে লইলেন
আমি দশ টাকা।
দশ টাকা লস, হ্যাঁ দশ
আপনি, দশ টাকা।
হারায় কি এখন কি ফিল করতেছেন?
টাকা লস।
হ্যাঁ দশ টাকা আমি দশ।
হ্যাঁ দশ টাকা। এখন আপনার কাছে কেমন লাগতেছে এই যে দশ টাকা হারিয়ে গেল, ভাল লাগতেছে?
ভালো। হ্যাঁ।
তা আমার হইয়া দশ টাকা ধরেন আপনি, আমি দিব না টাকা, আপনি ধরেন আরেকবার, যেহেতু দশ টাকা আনলেন তো দেখি সে আবার দশ টাকা ধরবে, দশ কয়েনে দশ টাকা, দেখি কোথায় কোথায় লাগায়।
হুম হুম দাও।
বিশটা ধরেন, বিশটা ধরলে পাইবেন।
না দশটাই ধরুক, দশটা দিয়েই পাইব, যদি কপালে লাগে দশটাই লাগবে, না লাগলে পঞ্চাশটাই লাগবে না, দেখি কি হয়। সিস্টেমটা কিন্তু খারাপ না, ভালোই বিনোদন।
এক জায়গায় পঁচিশটা বসাইছে পঁচিশটা পাইছে, এক জায়গায় বসেছে এক করে পঁচিশটা বসাইছে পঁচিশটা পাইছে।
আহে আল্লাহ, কিভাবে
এটা তো কোরবানির এই রোজার ঈদ দেখা যায় এটা নিয়ে লাভ।
পঁচিশটা বহাইলে কি হবে? পঁচিশটা যদি পঁচিশটা
পঁচিশটা দিছি,
ঘুরাই।
পঁচিশটা পয়েন্ট বয়লে পঁচিশটা ফটোই পাইবেন,
ঘুরাও
মানে এক জায়গায় যদি দুইটা থাকে কয়েন,
দুইটা
দুইটা দিব।
দুইটা, দেখি এই যে আবার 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 এবার মনে হয় লাগে যাইতে পারে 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 পারে,
হ্যাঁ এই যে পাইছে পাইছে
পাই।
পাইছে।
অসাধারণ অসাধারণ। দশ টাকা দিয়ে জুস পেয়ে গেল। প্রথম দশ টাকা উনি লস করেছে, এই দশ টাকা আমি দেবো। আমি আমি ওনাকে বলেছি যে আপনি ধরেন, দেখেন পেয়ে গেছে। এখন কেমন লাগতেছে বলেন?
ভালো।
খুশি লাগতেছে তো?
হ্যাঁ জি।
সেই খুশি লাগতেছে। এটার দাম কত?
আশি টাকা।
আশি টাকা, মাত্র দশ টাকা দিয়ে আশি টাকা পেয়ে গেল। খেলাটা সুন্দর না? তো এই যে এতে লস হয় না?
লস আমার লস নাই, আপনি পাইছেন, আরেকজন হাইরা গেছে।
ওই এরকম মানে অনেকজনে ধরবে, যে পাইবো যে না পাইবে একদিন।
হুম, আমি আর কি মানছে টাকাটা আপনারই দিলাম আর কি।
আয় হ্যাঁ রে আল্লাহ রে ভাই, সেটাকে আমার দেয় না, এই যে নানি রে দিছে।
এটাই।
তো যাই হোক, খেলাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা এগুলো অনেক জায়গায় বলে যে জুয়া খেলা, কিন্তু এটা খাবার তো, সেই হিসাবে অনেকে টাকা দিয়ে খেলে, যে টাকা দিয়ে জুয়া খেলে সেটা না, এটা হলো যেহেতু খাবার জিনিস অন্যরকমই। তো যাই হোক, খেলাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।